গতকাল থেকে তৃণমূলের সাংসদ mahua moitra-র একটা ভিডিও অলরেডি সোশ্যাল মিডিয়ায় ভাইরাল, আপনারা দেখেছেন। হ্যাঁ, সেই mahua moitra যে পার্লামেন্টে প্রশ্ন করার জন্য ঘুষ নেয়, সেই mahua moitra যে দেশের স্বরাষ্ট্রমন্ত্রীর মুন্ডু কেটে ফেলতে চায়, সেই mahua moitra যে বাংলাদেশে হিন্দুদের ওপর নির্যাতন দেখেও বলে বাংলাদেশ খুব ভালো দেশ, সেই mahua moitra কালকে যেটা বলেছেন যে সনাতনী আবার কি, তিনি বলেছেন সনাতনী কি তৃণমূলের কাছ থেকে টাকা নিলে সনাতনী হওয়া যাবে না। আচ্ছা, টাকাটি কি তৃণমূল দেয়?
সময় সনাতনী, এটা কি অঙ্ক ভাই? এক একটা এসসি বুথে আমরা হাজার টাকা লক্ষ্মীর ভান্ডার পেরে এসসি মহিলারা বারোশো টাকা পায়, অথচ প্রত্যেকটা এসসি বুথে, নমশূদ্র বুথে, মতুয়া বুথে একশোটা ভোট খুললে পঁচাশিটা বিজেপি, পনেরোটা অন্যান্য পার্টি। বাপরে বাপরে বাপ! কাদের সময় মমতা, রাস্তার সময় মমতা, কাঠের মালা পরে সব তো চলে আসেন ভাই ভাতা নিতে, তখন কি হয়?
উনি যে ভাতাগুলোর কথা বলেছেন, লক্ষ্মীর ভাণ্ডার এবং অন্যান্য ভাতা, সেগুলো কি তৃণমূল দেয়? একদমই না, সরকারের টাকা, সাধারণ করদাতার টাকা। এমনকি mahua moitra যে টাকাটা মাইনে হিসাবে পান সেটাও আমাদের টাকা। তিনিও জনগণের চাকর, মানে আমাদের চাকর, আমাদের চাকর, জনগণের চাকর। আজকে জনগণকে বলছেন যে আপনারা ভাতা নিচ্ছেন, তৃণমূলকে ভোট দিতে বাধ্য আপনারা। তিনি বললেন, দেখলাম যারা গলায় কাঠের মালা পরেন, ম্যাডাম ওটা কাঠের মালা নয়, ওটা তুলসী মালা। আপনি এই গলার কাঠের মালা বলে বেসিক্যালি সনাতনীদের অপমান করলেন।
তখন কি হয়? বাস্তব কথা বলছি আমি, শুনতে খারাপ লাগে, বাস্তব কথা বলছি আমি। যখন কথা বলি সেগুলো খুব টিভি ভিডিও হয়, আমার কিছু যায় আসে না এটা নিয়ে। সত্যি কথা বলছি কি না? তাহলে স্বাস্থ্যসাথীর সময় মমতা ভাই, প্রত্যেকটা দাসপাড়ায় স্বাস্থ্যসাথীর কার্ড আছে, লক্ষ্মী লক্ষ্মীর ভান্ডার তিনটা করে প্রত্যেকটা বাড়িতে ঢুকছে, আর ভোটের সময়।
আপনার বক্তব্যের মাধ্যমে আপনি হিন্দুদের অপমান করলেন, এসসি সম্প্রদায়কে অপমান করলেন, এসটি সম্প্রদায়কে অপমান করলেন, নমশূদ্রদের অপমান করলেন। আপনি কি ভাবেন সরকার ভাতা দেয় মানে তৃণমূল কংগ্রেসের কেনা গোলাম তারা? ভাতাটা সরকার দেয়, তৃণমূল কংগ্রেস দেয় না। আমাদের ট্যাক্সের টাকা থেকে দেওয়া হয়, তৃণমূল নেতাদের পকেট থেকে দেওয়া হয় না। উল্টো আপনারা টাকা চুরি করেন। আপনাদের এই মনোভাব মানুষের কাছে পরিষ্কার হয়ে গেছে যে আপনারা আসলে হিন্দু বিরোধী একটা রাজনৈতিক দল, এবং ধিক্কার জানাই আপনাকে আপনার ওই বক্তব্যের জন্য। আপনি এইভাবে অপমান করতে পারেন না হিন্দুদের।
কৃষ্ণনগরের যিনি সাংসদ, তিনি বিভিন্ন সময় হিন্দু ধর্মকে অপমান করে বক্তব্য রেখেছেন। মা কালীকে মদ মাংস ইত্যাদি নিয়ে কথা বলা, তারপরে আরও বহু ক্ষেত্রে ভারতবর্ষের যে সনাতন ভাবনা, যে চেতনা, তাকে তিনি অপমান করেছেন। আমরা দেখেছিলাম সংসদে প্রশ্ন করার জন্য বিদেশিদের কাছ থেকে টাকা এবং দামি গিফট তিনি নিয়েছিলেন, এটা নিয়ে প্রশ্ন উঠেছিল।
বর্তমানে তিনি যারা কিনা প্রান্তিক খেটে খাওয়া একটা সম্প্রদায়, যারা ওপার বাংলা থেকে অর্থাৎ বাংলাদেশ থেকে, তার আগে পাকিস্তান, পূর্ব পাকিস্তান থেকে অত্যাচারিত হয়ে এসেছিলেন, চলে আসছেন এখনো বাধ্য হয়ে, সেই নমশূদ্র মতুয়া সম্প্রদায়, তাদের নিয়ে একটি কটূক্তি করেছেন, ভয়ানক কটূক্তি। আমরা এর বিরোধিতা করছি। কেউ বলে ওনাদের গলার যে মালা, হরিচাঁদ গুরুচাঁদ ঠাকুরের দেওয়া মতুয়া সম্প্রদায়ের যে মালা, সেই মালাকে বলেছেন কাঠের মালা গলায় পরে চলে আসেন ভাতা নিতে। আরে কার ভাতা দেন মহুয়া দেবী আপনি? কোথা থেকে টাকা দেন? আপনার টাকা দেন? মানুষ রোজগার করা ট্যাক্সের টাকা থেকে এইসব ভাতা আসে। আপনারা দেবেন কি দেবেন না সেটা পরের কথা, কিন্তু এইভাবে অপমান করছেন কেন? সারা বছর তৃণমূল আর ভোটের সময় সনাতনী, আরে সনাতনী সারা জীবন, জন্ম থেকে চিতায় যাওয়া অবধি সনাতনীরা সনাতনী, এবং পরজন্মেও তারা সনাতনী, এটাই তো সনাতন। আপনারা এইসব কথাবার্তা বলছেন এবং তার ফলে আমি মনে করি এইভাবে মতুয়া সম্প্রদায় বা নমশূদ্র সম্প্রদায়কে নোংরা ন্যাক্কারজনক যে আক্রমণ, তা আমাদের দেশের আইন বাধা দেয় এবং আমাদের দেশের যে এসসি বা তপশিলি জাতিদের বিরুদ্ধে যে অত্যাচার, তারই এটা একটা দ্যোতনা। এই জিনিসটা বন্ধ হওয়া দরকার এবং মহুয়া দেবীকে আইন আমলে আসা দরকার। আপনি বলছেন স্বরাষ্ট্রমন্ত্রীর মুন্ডু কেটে টেবিলের ওপরে রাখতে হবে। আপনি ভাবুন, একটা স্বাধীন ভারতের মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রী, তিনি যে বিচারধারারই হোক না কেন, যে পার্টিরই হোক না কেন, আপনি এই কথা বলছেন কি করে? এইগুলো তো সরাসরি ভারত বিরোধী চক্রান্তের অঙ্গ। আপনারা ভারতের বিরোধিতা করছেন, ভাব দেখাচ্ছেন যেন বিজেপির বিরোধিতা করছেন, অন্যদিকে নমশূদ্র মতুয়াদের গলায় কাঠের মালা পরে বলছেন, তাদের একটা আরাধ্য দেবতাকে আপনি অপমান করছেন। এটা সরাসরি mahua moitra, আপনি ভালো করে জানেন আপনি উচ্চ বর্ণের প্রতিনিধি, এই বর্ণের প্রতিনিধি হয়ে আপনি নিম্ন বর্ণের হিন্দুদের উপরে এই ধরনের অপমানকর বক্তব্য করতে পারেন না। তাহলে এসসি অ্যাট্রোসিটিস অ্যাক্টটা কি করতে আছে আমাদের দেশে? আমাদের দেশে এটা তো বলবৎ আছে। আম্বেদকরের প্রতিনিধি যারা, যারা সংবিধানকে মেনে একটা একটা বিশেষ সম্প্রদায়ের মধ্যে যারা পড়েন, তাদের বিরুদ্ধে মহুয়া মৈত্রের এই কটূক্তিকে ধিক্কার জানাচ্ছি এবং অবিলম্বে আইনি ব্যবস্থা নেওয়া হোক, এটা আমরা মনে করি।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।